আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
ঘরোয়াতে পারফর্ম করেন, কিন্তু জাতীয় দলে তেমন কিছুর দেখা মেলে না। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আক্ষেপ কি এই বাক্যটাই? দেশের ঘরোয়া ক্রিকেটে রানের ফোয়ারা ছিল যাদের ব্যাটে, তাদেরকেই জাতীয় দলে এনে হতাশ হতে হয়েছে বাংলাদেশকে। এমন চিত্রটা একদিনের না, দীর্ঘদিনের। বিকল্প ভালো খেলেন না, কেবল এই অজুহাতে বাংলাদেশ ক্রিকেটে অনেকের ক্যারিয়ার হয়েছে লম্বা। ওয়ানডেতে একজনের গড় 82, অন্যজন নিয়মিত পারফর্ম করেন ঘরোয়া ক্রিকেটে। তবুও জাতীয় দলে উপেক্ষিত এই দুই ক্রিকেটার কিন্তু এবার আর উপেক্ষার সুযোগ নেই। কিউইদের বিপক্ষে দারুণ পারফর্ম করে জাতীয় দলে ফিরতে যাচ্ছেন তারা, যাদের ব্যাটে রানের ফুলঝুরি ছুটেছে ব্ল্যাক ক্যাপসদের বিপক্ষে ওয়ানডে সিরিজে। এ দলের হয়ে আলো কেড়ে জাতীয় দলে জায়গা কেড়ে নিচ্ছেন যে দুই ক্রিকেটার, সেটাই দেখে নেওয়া যাক। পুরাতন সেই কথাগুলোকে নতুন করে বলতে হচ্ছে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশের পারফরম্যান্স শেষে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে বেশ শক্তপোক্ত দলই দাঁড় করিয়েছিলেন বাংলাদেশ দলের নির্বাচকরা। সম্ভবত হেরে যাওয়ার ভয় কিংবা পাইপলাইনে থাকা ক্রিকেটারদের ওপর আস্থা না থাকার একটা প্রমাণ ছিল এবারের এ দল। কিন্তু অভিজ্ঞ সেই মুখদের চিত্রটা যেন বেশ নাজুক। ডিপিএলে দুর্দান্ত ছন্দে থাকা নাইম শেখ লাল সবুজের জার্সিটা গায়ে চাপাতেই যেন ব্যাটিং ভুলে গেলেন পুরোদমে। সিলেটে 3 ওয়ানডে মিলিয়ে করেছেন মোটে 62 রান। শেষ ওয়ানডেতে আউট হয়েছেন 4 রান করে। প্রথম ওয়ানডেতে বোলিং তোপে সহজ জয়। এরপর দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে সোহানদের তাণ্ডবে জয়লাভ করেছে বাংলাদেশ এ দল। তবে ব্যাটে বলে শেষ ওয়ানডেতে বাংলাদেশকে হারিয়েছে কিউইরা। তবে ওয়ানডে সিরিজের পর এবার বাংলাদেশ ও নিউজিল্যান্ড মুখোমুখি হবে টেস্টে। সিলেটের মাটিতে ভিন্ন এক একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। তবে ওপেনিংয়ে মিল থাকবে এই ফরম্যাটেও। ঘরোয়া ক্রিকেটের 4 ইনফর্ম ব্যাটার দিয়ে সাজানো হতে পারে টপ অর্ডার। ঘরোয়া ক্রিকেটের কিংখ্যাত এনামুল হক বিজয়কেই জুটি বাঁধতে দেখা যেতে পারে নাইম শেখের সাথে। একইভাবে ওয়ান ডাউনে সাইফ হাসানকে দেখা যেতে পারে। তবে এই স্থানে তার সাথেই প্রতিযোগিতায় আছেন জাতীয় দল থেকে ছিটকে যাওয়া দুই ওপেনার জয় ও জাকির। 4 নম্বরে ঘরোয়া ক্রিকেটে ধারণ করা অমিত হাসানের সুযোগ মিলতে পারে বাংলাদেশের জার্সিতে। আর 5 নম্বরে দলের অধিনায়ক উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানকেই দেখা যাবে। 6 নম্বরে নুরুল হাসান সোহানের সাথে ওয়ানডেতে ধারণ করা মাহিদুল ইসলাম অঙ্কন সুযোগ পেতে পারে একাদশে। তবে বোলিংয়ে টেস্টে 3 স্পিনারদের সাথে 2 পেসার নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। এমনটা হলে ইনফর্ম নাসুম আহমেদ সুযোগ পাবেন। আর নাসুমের সাথে আরও এক বাঁহাতি স্পিনার হাসান মুরাদকে দেখা যেতে পারে একাদশে। দুই বাঁহাতি অর্থোডক্সের সাথে ডানহাতি স্পিনার নাইম হাসান একাদশে সুযোগ পেতে পারেন। আর পেসার হিসাবে এই ফরম্যাটে আবারও জুটি বাঁধতে দেখা যেতে পারে খালেদ ও ইবাদত হোসেনকে। আগামী 14 তারিখ সিলেট স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও নিউজিল্যান্ড।